দর্শক দেখেন, এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, এই ভণ্ড কি বলেছে, কাল আমি ক্লাসে যাব, পরব টু কোয়ার্টার, আর হাতে থাকবে মদের বোতল। মদ তো ড্রাগ না, মদ পান করার লাইসেন্সও আমার আছে। শিবির আইসেন, সাংবাদিকরাও আইসেন, আব্দুল্লাহ আল মামুন। এই অশিক্ষিত মূর্খ, এই ধরনের একজন শিক্ষক, হ্যাঁ, সে কিভাবে বাংলাদেশের ইউনিভার্সিটিতে শিক্ষকতা করে, এটা জাতির কাছে আমার প্রশ্ন। এই ধরনের হাজারো ভণ্ড প্রতারক আছে যেগুলায় পায়খানা পেশাব করে পানি টানি লয় না, বুঝছেন? এগুলায় মদ লইয়ে পড়িয়ে থাকে। আর এগুলা নিযুক্ত হয়েছে কখন জানেন? এই যে আওয়ামী শাসনের সময় আওয়ামী লীগ সরকার এই ধরনের অশিক্ষিত আগাহসা গুলারে সবগুলারে চাকরি দিয়ে রাখছে। এদের নাই কোনো যোগ্যতা। যাইয়ে দেখেন সার্টিফিকেট একটাও নাই, কিছু নাই, ভুং বাং সার্টিফিকেট দিয়ে তারপরে চাকরি নিয়েছে। হুম।